হ্যালো বন্ধুরা, PS creations travel চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই PS ক্রিয়েশনসের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন ভ্লগে। শুরু হয়েছে আমাদের PS ক্রিয়েশনসের নবম জ্যোতির্লিঙ্গ দর্শন স্থান varanasi ভ্রমণ ভ্লগ। কাশীর জ্যান্ত শিব যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয় আমাদের পরমেষ্টি গুরুদেব। বারাণসী লাহিড়ী বাবার লীলাক্ষেত্র। বেনারস ভ্রমণের ডে ওয়ানে আমরা এসেছি লাহিড়ী বাবার বাসস্থান দর্শন করতে। যেটি দেখছেন সেটি শ্যামাচরণ লাহিড়ীর অরিজিনাল বাসস্থান। আজীবন এখানেই তিনি কাটিয়ে গেছেন। আজ দুর্গাপূজার মহানবমী, লাহিড়ী বাবার তিরোভাব তিথি। আমরা এখন এসেছি সত্যলোকে। তিরোভাবের পূর্বেই লাহিড়ী বাবা ভবিষ্যৎবাণী করেছিলেন অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে ঠিক যেই সময়ে মা দুর্গা অসুর নিধন করেছিলেন সেই সময়টিতে হবে তার তিরোভাব। আজ সেই মহালগ্ন। আমরা এসে উপস্থিত হয়েছি সত্যলোকে। satyalok লাহিড়ী বাবার পৌত্র সত্যচরণ লাহিড়ী মহাশয় প্রতিষ্ঠিত এবং এখানে লাহিড়ী বাবার চিতাভস্ম সংরক্ষিত রয়েছে। আজ আমরা যারা ক্রিয়াযোগে দীক্ষিত তাদের সকলের কাছে এক মহাপুণ্য দিবস। আমরা PS creations আমাদের varanasi ভ্রমণ শুরু করলাম এই মহাপুণ্য দিনে, মহাপুণ্য স্থানে লাহিড়ী বাবার লীলাক্ষেত্র বারাণসীতে। আজ তিনি রাজ সাজে সজ্জিত হয়েছেন। সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এখন এসে উপস্থিত হয়েছি সত্যলোকের চারতলায়, একেবারে রুফটপে। সেখানে চলছে ভোগ রাগের ব্যবস্থা। কত পুণ্যবান আমরা। সামনের সারিতে একেবারে কোনায় যিনি বসে উনি উজ্জ্বল লাহিড়ী, শিবেন্দু লাহিড়ীর পুত্র, লাহিড়ী বাবার বংশধর। শুরু হয়ে গেছে ভোগরাগ। আমরা দুজনে মহাহৃষ্ট চিত্তে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে অংশগ্রহণ করলাম এই ভোগরাগ অনুষ্ঠানে। লাহিড়ী বাবার পুণ্য তিরোভাব তিথিতে তারই লীলাক্ষেত্র বারাণসী ধামে এসে তার পৌত্র কর্তৃক স্থাপিত এই সত্যলোকের চারতলায় বসে এই ভোগরাগ গ্রহণ করতে করতে নিজেকে পরম পুণ্যবান মনে হলো। এ তো শুধু উপাদেয় খাদ্যবস্তুর সম্ভার নয়, এ আমাদের এক পরম পাওয়া। অনেক সময় দেখা যায় সামনে গিয়েও ভোগ দর্শনে, ভোগ গ্রহণে অনেকে বঞ্চিত হন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। satyalok থেকে বেরিয়ে এসেছি পুরাতন দুর্গাবাটির প্রতিমা দর্শন করতে। পুরাতন দুর্গাবাটির দুর্গা প্রতিমা, যা কখনো বিসর্জন হয় না। পুরাতন দুর্গাবাটি এবং দুর্গা মহিমা নিয়ে আপনাদের সামনে অন্য একটি পৃথক ভ্লগ নিয়ে অবশ্যই এসে উপস্থিত হব। আজকে মহানবমীতে দর্শন করুন বারাণসীর ঐতিহ্যবাহী মুখার্জি বাড়ির পুরাতন দুর্গাবাটির দুর্গা প্রতিমা। এটি পুরাতন দুর্গাবাটির ভিতরে আমাদের ক্যামেরা অ্যালাউ করেছিল। অসংখ্য শিবলিঙ্গ সুসজ্জিত অবস্থায় রয়েছে, আর রয়েছেন নন্দী মহারাজ। যেদিকেই তাকাই দু চোখ জুড়িয়ে যায়, ভক্তির আবেশে আপ্লুত হয়ে পড়ি। এই সেই দুর্গা মূর্তি যা শুরু থেকে তৈরি হয়ে থেকে আজ পর্যন্ত বিসর্জন হয়নি। মাগো, আমাদের সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করো। পুরাতন দুর্গাবাটি থেকে বেরিয়ে বারাণসীর দেবনাথপুরায় গোল্ডেন স্পোর্টিং ক্লাব।
स्वाहा, ओम महामोहावै स्वाहा, ओम प्रियंकर्जय स्वाहा, ओम बलविज्ञन्यै स्वाहा, ओम बलप्रमर्थन्यै स्वाहा, ओम मदमत्थै स्वाहा, ओम सर्वभूतदमन्यै स्वाहा, ओम उमावै स्वाहा, ओम तारावै स्वाहा, ओम महानिद्रावै स्वाहा, ओम विजयावै स्वाहा, ओम जयावै स्वाहा, ओम शैलपुत्रै स्वाहा, ओम चंद्रघंटावै स्वाहा, ओम स्कंदमात्रै स्वाहा, ओम कालरात्रि, ओम षष्ठी कोटि जोगिनीभ्यो स्वाहा।
varanasi তে দুর্গাপূজা দেখতে দেখতে এই গোল্ডেন স্পোর্টিং ক্লাবে বসে বসে খুব মিস করছি ফেলে রেখে আসা আমার শহরকে, কলকাতার দুর্গাপুজোকে। কলকাতার দুর্গাপুজোর এসেন্স বেনারসে কি পুরোপুরি খুঁজে পাওয়া যায়? তবে এই বছর এই মহানবমী পূজার দিনটি আমাদের জীবনে একেবারে অন্যরকম এক অভিজ্ঞতা বহন করে এনেছে।
Durga প্রতিমা দর্শনান্তে দুর্গাপূজা দেখার পর এখন এসে পৌঁছেছি দশাশ্বমেধ ঘাটে, বারাণসীর বিখ্যাত দশাশ্বমেধ ঘাট। তখন দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যারতির জন্য একজন দুজন করে লোকজন আসতে শুরু করেছেন। সন্ধ্যারতির বেশ এখনও অনেকটা সময়ই বাকি। এদিকে সারা রাত ট্রেন জার্নি করে আমাদের দুজনেরই চোখ ক্লান্তিতে একেবারে ডুবে আসছে। ফেরার পথে আরও একটি প্রতিমা দর্শন করলাম। প্রতিমা দর্শন করে ফিরে এলাম আমাদের হোটেলে। কাল থেকে আবার শুরু হবে আমাদের ডে 2 নতুন উদ্যম নিয়ে। Stay connected with us friends.